আমাদের মায়েরা কতটা কাজে এক্সপার্ট দেখেন। ঈদের দিন যাতে রান্না করতে সুবিধা হয় তাই এক বাটি পেঁয়াজ আগে থেকেই কেটে রেখেছে, আর প্রতিবার ঈদের আগে বেরেস্তা ভেজে রেখে দেয় যাতে ঈদের দিন এই কাজগুলোতে সময় নষ্ট না হয়। এবার মাকে বললাম বেরেস্তা আমি বানাবো। একটা কড়াইয়ে গরম তেল করে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। তারপর ক্রমাগত এটাকে নাড়তে থাকতে হবে, না হলে পেঁয়াজের সব দিক ভালোভাবে ভাজা হয়ে উঠবে না, কিছু দিক বেশি ভাজা হয়ে যাবে, কিছু দিক কম। যখন ওই পেঁয়াজগুলো হালকা হালকা বাদামি হয়ে আসবে তখন আর কিছুক্ষণ নেড়ে চেড়ে এগুলোকে তুলে ফেলতে হবে। তোলার সময় আপনি চাইলে চুলার আঁচটা বন্ধও করে দিতে পারেন, তাহলে বাকি পেঁয়াজগুলো বেশি ভাজা হয়ে যাবে না। বেরেস্তার যে হালকা একটা পেঁয়াজের মিষ্টি মিষ্টি স্বাদ থাকে, পেঁয়াজটা কোনো কারণে একটু বেশি ভাজা হয়ে গেলে খেতে তিতা লাগে। বেরেস্তা ভাজার পর অবশিষ্ট তেল দিয়ে আপনি বিরিয়ানি, সবজি অথবা কোরমা রান্না করতে পারেন। বেরেস্তাগুলো হালকা বাদামি রং হয়ে আসলে আমি ভালো করে তেলগুলো ছেঁকে নিব এবং একটি পাত্রে তুলে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। আর এই বেরেস্তাগুলো আপনি চাইলে এক মাস সংরক্ষণ করতে পারেন। বেরেস্তা ঠান্ডা করে একটা কাচের বয়ামে ভরে এটা নর্মালি থাকলে এক মাস থাকবে এবং ফ্রিজে রাখলে 1.5 থেকে 2 মাস পর্যন্ত আপনি রেখে ব্যবহার করতে পারবেন।